ওয়া বারাকাতুহু। Happy new year twenty twenty five. তো আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমা পেতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই জুম্মার উছিলায় আল্লাহ আমাদের পিছনে জানা জানা সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। এবং দুই হাজার পঁচিশ সাল থেকে সামনে যতগুলো বছর আছে আল্লাহ যাতে সমস্ত বছর দিনগুলো আমাদের জন্য বরকতময় করে তুলুন, আমিন। তো ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে লাইভে চলে এলাম কিছুক্ষণ কথাবার্তা বলতে। তো আপনারা কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সাল আপনাদের কাছে কেমন কেটেছে, কেমন কাটিয়েছেন? আসুন আমরা শেয়ার করি একে অপরের সঙ্গে। অবসর থাকলে লাইভে যুক্ত হন, কিছুক্ষণ আড্ডা দিয়ে যান। আর আজকের এই লাইভে যে যেখান থেকেই যুক্ত হবেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আপনারা জয়েন হন, তারপর আমরা কথা বলা শুরু করব ইনশাআল্লাহ। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আসলে আমি গত সপ্তাহে লাইভে আসতে পারি না, ঠিক আছে। আসলে আমি চেষ্টা করি প্রতি শুক্রবারে আপনাদের সঙ্গে কিছু কথা বলার, আপনাদের সঙ্গে যুক্ত থাকার। তবে গত দু সপ্তাহ সম্ভবত আমি নিজস্ব ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে যুক্ত হতে পারিনি, লাইভে আসতে পারিনি। তো আজকে আবার নতুন বছর দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমা জুমার দিন আজকে, তো আপনাদের সঙ্গে চলে এলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো আজকের এই লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আমার কথাগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন।
দেশের ভিতর ভাই আজকে দু তিন দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আমাদের চাঁদপুর চাঁদপুর কচুয়াতে আপনার আজকে দু তিন দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কনকনে শীত অনুভূত হচ্ছে। আপনাদের এলাকায় কি অবস্থা, কেমন ঠান্ডা? আমার এলাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো কে কোথা থেকে দেখছেন প্রিয় ভাইয়েরা কমেন্টে জানিয়ে দিতে পারেন। দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে লাইভে দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে লাইভে আসলাম, প্রায় তিন সপ্তাহ দিকে লাইভে আসলাম। আসলে সময় করে ওঠা হয় না, যার কারণে আপনাদের সঙ্গে সময় দিতে পারিনি। তো আমি এখন আমার বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসলাম আর কি। আমার বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমি বসে আপনাদের সঙ্গে কথাবার্তা বলতেছি। আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা প্রিয় ভাইয়েরা একটু কমেন্টে জানিয়ে যাবেন। বাচ্চারা খেলাধুলা করতেছে।
ভাইরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা? ইদানিং আমার ভিডিওতে আপনাদের সাপোর্ট পাচ্ছি না প্রিয় ভাইরা, ইদানিং খুব কম সাপোর্ট পাচ্ছে। আপনারা আসলে সাপোর্ট করলে অন্যজনের কাছ থেকে সাপোর্ট পাবেন, ঠিক আছে? ইদানিং আপনাদের সাপোর্ট কিন্তু খুব কমই পাচ্ছি। অনলাইনে এগিয়ে যেতে হলে একে অপরের সঙ্গে কাজ করে যেতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে।
হুম।
আপনি একা একা অনলাইনে এগিয়ে যেতে পারবেন না ভাই। আমাদের দেশের ভিতরে বুঝছেন ভাই, কি যে হচ্ছে আসলে ঠিক মতো বুঝতে পারছি না। অনেকে কি বলবো, মানে বলতে গেলে নিজের বিবেকও বাদে। আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে, কিন্তু যে পরিমাণ লোকের আশা করছি কিন্তু সেই পরিমাণ লোক লাইভে যুক্ত হচ্ছেন না। একটা কথা আপনাদেরকে বলি ভাই, ইউটিউব কেন যে আমার সাথে এমন করছে আমি ভাই বুঝতেছি না, ঠিক আছে? ইউটিউব আমার ভিডিওগুলা, বড় লং ভিডিওগুলা একবারে ভিউ নাই বললেই চলে। আসলে আমার এত এত সাবস্ক্রাইবার, তাদের কাছে কি আমার ভিডিওগুলো পৌঁছায় না? আমি বুঝতেছি না ইউটিউব কেন আমার সাথে এমন করছে। আজকে দীর্ঘ সাত আট বছর কাজ করতেছি আমি ইউটিউবের ভিতরে, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি নাই। আমার ফলো আর সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয় নাই। আমার বড় ভিডিও, ছোট ভিডিও প্রচুর পরিমাণে ভিউ হয়। শর্ট ভিডিওগুলো আমার আপনার প্রায় পাঁচ ছয় লাখ ভিউ হয়, সাত আট লাখ ভিউ হয় ছোট শর্ট ভিডিওগুলা। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে ভাই, লং ভিডিও আসলে আমার ভিউই হচ্ছে না, বুঝতেছি না কিছু। লং ভিডিও যদি ভিউ না হয় তাহলে তো ওয়াচ টাইম আগায় না ভাই। আপনাদের কার কার এমন হচ্ছে ভাই কমেন্টে জানিয়ে যাবেন।
আমার কিন্তু ইদানিং ফেস ইউটিউব আমার সাথে মানে এমন করছে যা বলার বাহিরে। কি কেন এমন করতেছে আমি বুঝতেছি না। কাজ করতেছি, ডেইলি ভিডিও আপলোড করতেছি, দুই তিনটা ভিডিও দিচ্ছি, তারপরও প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকার পরও আমার কোনো ভিডিও ফেসবুক ইউটিউব এখনও ভাইরাল করতেছে না। বড় ভিডিও, ছোট ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু বড় ভিডিও এখনও ভাইরাল হচ্ছে না। আপনারা আমার শর্ট ভিডিওতে ঢুকলে আপনারা পপুলার ভিডিও দেখবেন, ঠিক আছে? পপুলার ভিডিওর ভিতরে দেখবেন অনেক পরিমাণে ভিউ হয় ভাই, ঠিক আছে? আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে শর্টে ঢুকবেন, ঢুকে পপুলার ভিডিওতে ঢুকবেন, ঢুকে দেখবেন কি পরিমাণ পাঁচ ছয় লাখ সাত আট লাখ ভিউ হয় ভিডিওর ভিতরে, পঞ্চাশ ষাট হাজার ভিউ হয় ভিডিওর ভিতরে। কিন্তু এর ভিতরে বড় ভিডিওর ক্ষেত্রে যদি একটা ভিডিও যদি এক লাখ ভিউ হতো আমার ওয়াচ টাইম হয়ে যেত বললা, ঠিক আছে? আমার শর্ট ভিডিওর ভিতরে প্রচুর পরিমাণ ভিউ হয়, ঠিক আছে? আমার এই যে একটা ভিডিওর প্রায় আট লাখ দশ লাখ ভিউ আছে, তারপরে আপনার এই যে পঞ্চাশ ষাট হাজার এক লাখ এরকম ভিউ হয়, ঠিক আছে, শর্ট ভিডিওর ভিতরে। কিন্তু লং ভিডিও ভাই ভিউ হইতেছে না। লং ভিডিওর ভিতরে সমস্যাটা কি সেটাই বুঝতেছি না। একটা লং ভিডিও যদি একটু ভাইরাল হতো তাহলে হয়তো আমার চ্যানেলটা মনিটাইজেশন করা যাইতো। আমার এই চ্যানেলটা আসলে অনেক দিন কাজ করতেছি আমি এই চ্যানেলের ভিতরে, আসলে এটার ভিতরে কাজ করে আমি পুরো হতাশ। একটা ইউটিউব চ্যানেলে এতদিন কাজ করার পরও ভাই আমি তো এই যে প্রায় সাত আট বছর আমি এই আমার ইউটিউব চ্যানেলটার ভিতরে কাজ করতেছি, এখনো পর্যন্ত মনিটাইজেশন হচ্ছে না। আমার ফলো সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম আপনার হচ্ছে না। আমি এখনও আবেদন করতে পারি নাই। আমার ছোট ভিডিও ভাইরাল হয় কিন্তু বড় ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। কেন কা এমন হচ্ছে আমি এটা বুঝি না। আর আমার মতো কার কার এমন হচ্ছে কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, অনেকক্ষণ কথাবার্তা বললাম আপনাদের সঙ্গে। আবারও দেখা হবে সামনের সপ্তাহে শুক্রবার, আল্লাহ যদি হায়াত দারাজ করে সামনের সপ্তাহে আপনাদের সাথে কথা বলবো। আজকে এ পর্যন্তই, আমি লাইভ থেকে বিদায় নেব এখনই। যে যেখান থেকে দেখে থাকেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমার ভিডিওগুলা, চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। নতুনদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি শাহ আলম প্রধান। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।